ফেসবুক পেজকে মনিটাইজ করতে আমাদের 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে। আর আমরা 60,000 মিনিট শোনার পর কিন্তু এই 60,000 মিনিট ওয়াচটাইম আমরা কিভাবে কমপ্লিট করব বা কোনোদিনও এই 60,000 মিনিট ওয়াচটাইম কমপ্লিট করতে পারবো কিনা এটা নিয়েই কিন্তু ভাবতে থাকি। আর এটা ভাবতে ভাবতে কিন্তু আমাদের আর ওয়াচ টাইমটা কমপ্লিট করা হয়ে ওঠে না। তাই তোমাদেরকে বলে রাখি, এই যে ফেসবুকে 60,000 মিনিট ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়াটা লাগে সেটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য যে ওয়াচ টাইমের ক্রাইটেরিয়াটা লাগে সেটার থেকে অনেকটাই কম। বলতে গেলে এক কথায় ইউটিউবে লাগে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর ফেসবুকে লাগছে 60,000 মিনিট ওয়াচ টাইম। তাই তোমাদের সুবিধার জন্য বলে রাখি, এই 60,000 minute watch time is equals to 1000 ঘন্টা ওয়াচ টাইম। তাহলে বুঝতেই পারছো যে ইউটিউবের থেকে ফেসবুকের কত গুণ কম ওয়াচ টাইমের ক্রাইটেরিয়াটা। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই 60,000 minute watch time is equals to 1000 ঘন্টার এই ওয়াচ টাইমটা তোমরা 1 থেকে 2 দিনের মধ্যে কিভাবে কমপ্লিট করবে তোমাদের পেজে। আর আমি যে পদ্ধতিটা বলবো আজকে, সেই পদ্ধতিটার মধ্যে কিন্তু আমি ওয়াচ টাইম করার চেষ্টা করেছিলাম, সেটা দিয়ে ওয়াচ টাইম হয়েওছে। আমি একটা ভিডিওকে 10 মিনিট চালিয়েছি, সেটা থেকে আমার কিন্তু 279 মিনিট, 279 ঘন্টা বলতে চাইছিলাম, 279 মিনিট ওয়াচ টাইম কিন্তু আমার উঠেছে সেই ভিডিওটা থেকে। আর সেটা বেশিক্ষণ চালাইনি, আমি 10 মিনিট চালিয়েছি। তাহলে ধরে নাও তোমার 1000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু 2 দিনের মধ্যে আরামসে কমপ্লিট হয়ে যাবে। আমি যে পদ্ধতিটার মাধ্যমে ওয়াচ টাইম করছি সেই পদ্ধতিটা বলার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। সেই রিকোয়েস্টটা হচ্ছে, যদি আমার চ্যানেলে এই ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি এই ভিডিওটাকে আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে ভিডিওটাকে লাইক করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। একটুখানি মোটিভেট হলে কিন্তু তোমাদেরকে এরকম ধরনের ভিডিও আরো দিতে পারবো। তো চলুন বেশি না বকে আমি আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে যে পদ্ধতিটার মাধ্যমে ওয়াচ টাইম করছি সেটা বলি। তো বেসিক্যালি এই পদ্ধতিটা করতে গেলে আমাদের কিন্তু একটা ফেসবুক আইডি দরকার। এরকম যদি 4-5টা ফেসবুক আইডি হয় তাহলে কিন্তু আরো সুবিধা হবে, বলতে আমার প্রোফাইল হয় তাহলে কিন্তু আরো সুবিধা হবে। কিন্তু আমি একটা দিয়ে দেখাচ্ছি, একটা দিয়ে আমি করেছি, ঠিক আছে। সেটা কিভাবে করতে হবে না করতে হবে সেটা চলো এবার কম্পিউটার স্ক্রিনে গিয়ে বলছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ক্রোম, দেখো এখানে এতগুলো ক্রোম খোলা আছে আমার, ঠিক আছে। ক্রোম প্রোফাইল খোলা আছে, তারপরে এখানে এতগুলো ক্রোম প্রোফাইল আছে, তারপরে আলাদা আলাদা ব্রাউজার আছে। তো তার মধ্যে আমি একটাকে ইউজ করবো, সেটা হচ্ছে যে এক মিনিট দাঁড়াও, এটা কি আছে আমি একবার দেখে নিই, ঠিক আছে। এটা কোন জিমেলটা আছে একবার দেখে নিই, সরি, ঠিক আছে, এটাতে নেই আমার আছে কিন্তু এইটাতে, আমার মেন আছে কিন্তু এটাতে একটা আমার ফেসবুক প্রোফাইল আছে। তো আমি এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এই যে আমার ফেসবুকটা আমি ওপেন করে নিচ্ছি। করে নেওয়ার পরে লগ ইন আইডি পাসওয়ার্ড চাইছে, তো আমি লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা একটু ব্লার করতে হবে, তো আমি হ্যাঁ, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে ফেসবুক আইডিটা, তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবো।
তো গাইজ আমি এখন লগ ইন করে নিলাম আমার ফেসবুক আইডিটাতে, ঠিক আছে। লগ ইন হতে একটু টাইম নিচ্ছে। দেন লগ ইন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি এরকম একটা ইন্টারফেস, বাট এখানে দুটো নোটিফিকেশন আছে। নোটিফিকেশন কি আছে আমি একটু দেখে নিচ্ছি। তো ঠিক আছে, অসুবিধা নেই। তো চলো, তো গাইজ এখান থেকে আমি আমার পেজটাকে সার্চ করে নিচ্ছি। দেখতে পাচ্ছি এই যে আমার পেজ, আমি সার্চ করে নিলাম। দেন আমি একটা ভিডিও, ঠিক আছে, একটা জিনিস বলে রাখি, এখানে তোমাদের পেজে কেমন ভিডিও লাগবে সেটা বলে যাচ্ছি, ঠিক আছে। দেখো ভিডিওটা কিন্তু 5 মিনিটের উপরে হতে হবে, ঠিক আছে, 5 মিনিটের নিচে হলে হবে না। তোমার 5 মিনিটের উপরে, সেটা 5 মিনিটও হতে পারে, 5 মিনিটের উপরে 10 মিনিটও হতে পারে, 7 মিনিটও হতে পারে, কি 15 মিনিট হতে পারে, কি 32 মিনিট হতে পারে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি একটা আমার ভিডিও সুবিধা মতন ভিডিও আমি নিয়ে নিচ্ছি, এই ভিডিওটাই নিচ্ছি। তো এই ভিডিওটাতে দেখতে পাচ্ছি সবকিছু করা আছে। দেন আমার এই ভিডিওটাতে কি করতে হবে না, এখান থেকে সেটিংস বাটনে ক্লিক করলাম। সেটিংস বাটনে ক্লিক করার পরে এখানে কোয়ালিটিটাকে আমি কমিয়ে নিতে পারি, না কমালেও হবে। দেন এখান থেকে সেটিংস আবার ক্লিক করবো। দেন প্লেব্যাক স্পিড যেটা আছে, সেটাকে 0.5 করে নেবো, ঠিক আছে। করে নেওয়ার পরে এই ভিডিওটাকে আমি কিন্তু চলতে দেবো, ঠিক আছে। দরকার পড়লে বড় করে নেবো, কারণ কম্পিউটারের স্ক্রিন দরকার পড়লে আমি বড় করে নেবো, কারণ কি না কম্পিউটার স্ক্রিন কিন্তু মাঝে মাঝেই বন্ধ হয়ে যায়। এবং দেখো কম্পিউটার দিয়েই করতে হবে এটা। তাছাড়া আরেকটা উপায় আছে, তোমরা কিভাবে করবে সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে তোমরা তোমাদের ফোনে ফেসবুক আইডিটাকে লগ ইন করবে, তোমার নিজের ফেক যে অ্যাকাউন্টটা থাকবে সেটা কিন্তু লগ ইন করবে। সেটা কি ক্রোমে লগ ইন করে ডেস্কটপ মোডে ফেলে কিন্তু তোমরা ওয়াচ টাইম করতে পারো। আর কম্পিউটারে করলে কিন্তু একটা আইডি দিয়ে একবারই তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। একটা আইডি দিয়ে কিন্তু একবারই করতে পারবে, তারপরে কিন্তু বন্ধ করে দিয়ে আবার সেই আইডিটা দিয়েই করতে পারো। একটা আইডি একবারই চালাতে পারবে। তো আশা করছি আজকের ভিডিওতে তোমাদেরকে একটু হলেও নলেজ দিতে পারলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।